এই বেইনসাফির জবাব দিতে হবে। আমরা যুগ যুগ ধরে লাস্ট 50 ইয়ার্স আমরা শোষণ এবং নির্যাতনের শিকার, আমরা জুলুমের শিকার, আমরা অকাতরে সহ্য করেছি। আমাদের নেতৃবৃন্দ ফাঁসির কাছে ঝুলেছে, কিন্তু কোনো আপোষ করে নাই। আলহামদুলিল্লাহ, আমরা আপোষ শিখি নাই, আমরা রক্ত দিয়ে প্রতিরোধ গড়ে তুলেছি। আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা বাংলাদেশে জামায়াত ইসলামের সক্ষমতা সম্পর্কে যদি আমি এখন বক্তৃতা করি, আমি ঘন্টার পর ঘন্টা বলতে পারবো ইনশাআল্লাহ। শুধু এতটুকু বলি, এই সমাজে সবচেয়ে ভালো মানুষ যদি আপনারা খুঁজে পেতে চান, ইনশাআল্লাহ ছাত্র শিবিরের শরণাপন্ন হতে হবে। ঠিক বলেছি আমি? জামাত শিবিরে সে পটেনশিয়ালিটি আছে। আমরা প্রকট না, but we are potential, we can serve your country ইনশাআল্লাহ। আমরা আপনার দেশকে সার্ভিস দিতে পারবো ইনশাআল্লাহ। আমাদের কি টার্গেট? আমাদের টার্গেট হলো একটা কল্যাণমুখ রাষ্ট্র তৈরি করা, যেই রাষ্ট্রে মানুষ বিচার পাবে, ন্যায় বিচারটা নিশ্চিত হবে, যে রাষ্ট্রে পুলিশ টাকা খেয়ে আসামিকে ছেড়ে দিবে না, যে রাষ্ট্রে ফাইল আটকিয়ে সচিব সাহেবরা তাদের সম্পদের পাহাড় করবে না, যেই রাষ্ট্রে প্রশ্নপত্র ফাঁস হওয়ার কারণে মানুষ, সাধারণ শিক্ষার্থীরা দুর্ভোগের শিকার হবে না, যে রাষ্ট্রের যোগ্যতা এবং মেধার ভিত্তিতে একটি সমাজ গড়ে তোলা হবে ইনশাআল্লাহ। আমরা কথা দিচ্ছি, আমরা কোনো দলবাজি করবো না ইনশাআল্লাহ। মেধা এবং যোগ্যতাকে আমরা সবার সামনে আনবো, কারণ মেধা এবং যোগ্য লোকেরাই, মেধাবী এবং যোগ্য লোকেরাই দেশ এবং রাষ্ট্রকে সবচেয়ে বেশি সার্ভিস দিতে পারবে। আমরা রাষ্ট্র গঠন করতে চাই, রাষ্ট্র ভাঙতে চাই। আমাদেরকে যতই বলেন পাকিস্তানপন্থী আর আফগানিস্তানপন্থী, আমাদের কোনো পন্থী হওয়ার দরকার নয়, আমাদের কোথাও যাওয়াও লাগে না। আমরা এদেশে আমাদের কবর খুঁজে নিয়েছি, কিন্তু আমরা দেশ থেকে পালিয়ে যাই। আমি আমার প্রিয় আত্মীয় স্বজন এবং অত্র এলাকাবাসীকে এই নিশ্চয়তা দিতে চাই, ইনশাআল্লাহ আপনারা নির্বিঘ্নে ভোট চাইবেন, ভোটের কাজ করবেন, ভোট দিতে আসবেন, যেদিন ভোট হবে সেদিন আপনাদের ভোট আপনারা গুনে নেবেন ইনশাআল্লাহ। সর্বশেষ আমি যে কথাটা বলতে চাই, সাধারণ মানুষ হিসাবে কোনো দলমত নির্বিশেষে, কোনো কিছুর বাইরে, সবকিছুর বাইরে এসে আমাদেরকে একটা কথা বুঝতে হবে, সেটা হলো বিভেদ কোনো রাষ্ট্রের জন্য কল্যাণকর না।
কোন সমাজের জন্য বিভেদ, হানাহানি কল্যাণকর না। সেজন্য আমি জামাতের কর্মীদেরকে বলবো, আপামর জনসাধারণকে বলবো, হিংসা বিদ্বেষ থেকে দূরে এসে আসুন আমরা মানুষকে ভালোবাসি। এই ভালোবাসার অস্ত্র নিয়ে আমরা মানুষের কাছে যাই, মানুষকে বুঝাই তোমার ইহকাল এবং পরকালের জন্যই ইসলামী সমাজের দরকার, তোমার স্বার্থেই ভালো মানুষদেরকে তোমাদের সামনে আনতে হবে। যারা এই ওয়াদা করতে পারে দলবাজির ঊর্ধ্বে উঠে আমরা যোগ্য লোককে সামনে দিব। আমি নিশ্চিতভাবে বলতে চাই, মানুষকে ভালোবাসাই হলো সবচেয়ে বড় অস্ত্র, যেটা দিয়ে আপনি বিশ্ব জয় করতে পারবেন। জসিমউদ্দিন আমাদের এই ফরিদপুরের কবি, তিনি ইসলামিক কবি হিসাবে কোথাও নাম লেখেন নাই, কিন্তু তিনি একটা লাইন বলেছিলেন, আমার এ ঘর ভাঙিয়াছে যে বা আমি বাঁধি তার ঘর, আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মোরে করেছে পর। এই মূল মন্ত্রটা আমাদেরকে গ্রহণ করতে হবে। কোন বিদ্বেষের কথা প্রয়োজন নেই, হিংসা হানাহানির কোনো প্রয়োজন নেই। আপনি আপনার কথা বলেন, আমি জামাতের কর্মীদেরকে বলবো, সুধীদেরকে বলবো, সমর্থকদেরকে বলবো, সাংবাদিক ভাইদেরকে বলবো, বস্তুনিষ্ঠভাবে সংবাদ, বস্তুনিষ্ঠভাবে দাওয়াত, বস্তুনিষ্ঠভাবে ইসলামের কথা বলেন, নিরপেক্ষভাবে বলেন, বিদ্বেষ মুক্ত হয়ে বলেন, মানুষকে ভালোবাসুন। আমি খুব ভালো করে যেটা বুঝি সেটা হলো, আপনি সকল কিছুর ঊর্ধ্বে উঠে যে জমিনের উপরে যারা আছে তাদেরকে সার্ভিস দেন, তাহলে আসমানের উপরে যিনি আছেন তিনি আপনাকে সার্ভিস দিবেন। আপনি জমিনের উপরে যারা আছে তাদেরকে ভালোবেসে তাদের সেবা দিন, আসমানের উপরে যিনি আছেন তিনি আপনার সেবা দিবেন, দায়িত্ব নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আমি আমার আলোচনা দীর্ঘায়িত করবো না, আপনারা দীর্ঘক্ষণ ধরে আছেন। আমার যদি আগামীতে সময় হয়, সুযোগ হয়, ইনশাআল্লাহ আমি আসবো, আপনাদের সাথে কথা বলবো, আমরা মত বিনিময় করব। আমি সর্বশেষ যেটা বলতে চাই সেটা হলো, আপনাদের এই এলাকার, আমাদের এই চরাঞ্চলের এলাকার জন্য স্বাস্থ্য খাতে যেটা সবচেয়ে জরুরি, যে এখানে একটা মানুষ অসুস্থ হলে যখন তাকে রেফার করতে হয়, সে রেফারেলের জন্য তাকে নদী পার হয়ে যেতে হয়। সুতরাং যতটুকু সার্ভিস এই ইলেকট্রিসিটি এবং এই ল্যান্ড কন্টিনিউটিতে যতটুকু সার্ভিস এখানে ডেভেলপ করা যায়, একটা হাসপাতাল তৈরি করা যায়, সে কাজটা ইনশাআল্লাহ আমরা করব, ইনশাআল্লাহ আমরা করব। আমরা যদি ক্ষমতায় আসি তাহলেও করব, ক্ষমতায় না আসলেও করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন, আপনাদের সকলের কাছে আমি দোয়া প্রার্থী, আপনাদের সকলের কাছে আমি দোয়া প্রার্থী। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য, আমার দলের জন্য, যারা আমরা যা বলি তা বাস্তবে সেটাকে আদায় করতে পারি এবং বাস্তব জীবনে সেটাকে প্রয়োগ করতে পারি। এই দোয়া চেয়ে এবং আমার সুস্বাস্থ্যের জন্য আপনাদের কাছে দোয়ার দরখাস্ত রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নারায়ে তাকবীর।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।